শবরাতের আরবি অনুবাদ কি শবরাতের আমল সম্পর্কে কিছু বলুন শবরাতের রোজা রাখে কি বিধাত অনেক শেখ শবে বরাত পালন করা যায়জ বলেন আবার অনেক শেখ এটাকে বিধাত বলেন এরপরে আমাদের করণীয় কি আমরা শবরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে সেটাকে আমরা খেতে পারবো শবরাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্য বান বর্ষণ ও গালাগালিকে কিভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু চকমত ঝাড়বাতি দিয়ে মসজিদ সাজানোর বিধান কি মসজিদ থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কিনা তাহাজ আমাদের নিয়মটা বলবেন মেহরবানি করে হাহেজ নেফাজের কতদিন পর সালাত করা যায় মনের আশা পূরণ করার জন্য কি কোনো আমল আছে চলে যাচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে সালিম উদ্দিন আপনি লিখেছেন সবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমার বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে শবে বরাতের মানে হয় ভাগ্যে ভাগ্যের রাত মূলত এটা ভাগ্য ধরনের কোনো রাত নয় এর অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বরাআত আরবি শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর পরায় সুরায় করে প্রথম শব্দ বারাহ আত্ম মিনাল্লাহ ওরাসুলি আল্লাহ মুক্তারাসুলের পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে আহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো মুক্তির রাত তো এর অর্থে ঠিক আছে বরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মসিক এবং মসা তথা হিংসুক ছাড়া সে অর্থে সবরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই লাইলাতুল বরাত বা সহবরাত নয় হাদিসের ভাষ্য লাইলাতুল নিঃসিমিন সাহাবান বা মধ্য সাহাবান রোজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এই রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমালাঙ্গন দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর জিয়ালাত করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সুমনা নয় থানবির রহমতুল্লাহ আলাই সব প্রথমে এটাকে সুন্না বললে আমদাদুল ফতোয়ার চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয়া সেই জায়গা সে বিষয়টা থেকে প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শির্ক এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার নর্মাল চেষ্টা থাকতে পারে বিশেষ কোনো আমল বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এরপরে সোহানা মেফতাহুল জান্নাত আপনি প্রশ্ন করেছেন সহবরত রোজা রাখে কি বিদাত বোর সোহানা স্ববরাতের রোজা রাখাকে আমি সরাসরি বিধাত বলবো না যেহেতু আপনার সবে বরাত বা পনেরোই সাবান রোজা রাখার বিষয়ে একটা একটা নয় বেশ কয়েকটা হাদিস পাওয়া যায় এ হাদিসগুলো যদিও এগুলো সূত্র বিশুদ্ধভাবে প্রমাণিত নয় তারপরেও আপনার হাদিসে যেহেতু এর বিবরণ পাওয়া যায় বর্ণনা পাওয়া যায় যদিও সে বর্ণনাটা গ্রহণযোগ্য নয় আমি আপনাকে বলবো এটি সূন্যাহ নয় পনেরোই সাবান দিনে রোজা রাখা এটি দ্বারা প্রমাণিত নয় আমি প্রমাণিত বলবো না এটাকে সূন্য দ্বারা প্রমাণিত নয় তবে সরাসরি ওইভাবে বেদাৎ বলতে যাব না কারণ এর ভিত্তি আছে ভিত্তিটা দুর্বল ভিত্তিটা বিশুদ্ধ বলে প্রমাণিত নয় যার কারণে এটাকে আমরা বলবো যে দ্বারা সাবেদ না আমরা এটা করবো না সোজা কথা তবে হ্যাঁ সবে রাতকে কেন্দ্র করে এই রাতে আল্লাহ স্মাতালা হিংসুক এবং মর্শিক ছাড়া বাকি সবাইকে ক্ষমা খাওয়ান সেই সবাই আমরা আল্লাহ সুমাতালা সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং হিংসা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি সর্বরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ যেখানে নির্দিষ্ট কোনো সুরা নির্দিষ্ট সংখ্যক বার পড়তে হবে এরকম কোনো নামাজের কথা কর্ম হাদিসে কোথাও বর্ণিত হয়নি আমরা স্বরাতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফর্মেটের কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই পুস্তকে আমরা দেখে থাকি এগুলোর কোনোটি কিন্তু অথেন্টিকভাবে প্রমাণিত নয় না কোরআনে আছে না না বিকেল সাদালামের কোনো হ্যাদিস দ্বারা এরকম কোনো বিষয় প্রমাণিত আছে আমরা মধ্য সাবানের রজনী যেটাকে সবরাত বলছি এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহ তালার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে আল্লাহর বান্দাদের উপর যে রহম করেন তাদেরকে আল্লাহাবুল আলম যে মাফ করেন সেটি পাওয়ার জন্য আমাদেরকে শির থেকে হিংসা বিদ্বেষ মানসিক পেছনে লেগে থাকা শত্রুতা করা এই চরিত্র থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে সেটি যদি আমরা করতে পারি সেটি হবে আল্লাহতালার ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ এর বাইরে কেউ আল্লাহ তাল্লাহ কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন সেটি আর কোনো সীমা লঙ্ঘন না করে কোনো বিধায় লিপ্ত না হয়ে সেটি গ্রহণযোগ্য হতে পারে এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষভাবে নামাজ যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফর্মেটির কথা বলতে পাই দেখতে পাই এটি নানবী করিম সাল্লাহ্লা সাল্লামে কেমনটি করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত না ইকরাম করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম সল্লাহি আসালামের সুনহাকে অনুসরণ করবো সাহবা ইকরাম খোলাফরাসাদ সুনহাকে অনুসরণ করবো মন গড়া কোনো কিছুই কিন্তু এবাদত হিসাবে পরিগণিত হবে না জান্নাতুল ফেরদ লিখেছেন সবরাত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা না পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে সেটা কি আমরা খেতে পারবো জান্নাতুল ফেরদাউস সবরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো পরিবেশন করার কোনো গুরুত্ব ইসলাম শরীয়তে নেই এটা নিচককে আমাদের মন গড়া এবং আমাদের সামাজিক একটা বিষয় যেটার সাথে শরীর আর কোনো সম্পর্ক নেই কারোর হালুয়া রুটি খেতে মনে চাইলে তিনি সারা বছর যেমন খেতে পারেন রাতেও খেতে পারেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো ফজিলত নেই অনেক মন গড়া কথার ভিত্তিতে হালুয়া রুটি আমরা অনেকে এরাতে খেয়ে থাকি বা বিতরণ করে থাকি আর পাশে থেকে যদি আপনাকে হালুয়া রুটি দিয়ে থাকে সেটা খাওয়া আপনার জন্য হারাম হবে না কারণ মৌলিকভাবে সেই খাবারটা তো হারাম কোনো খাবার নয় হারাল খাবার হ্যাঁ যদি এমন হয় সে খাবারটা গ্রহণ না করে আপনি লোকটাকে বোঝালে তিনি এই হালুয়া রুটির যে কসরত করে থাকেন লাইলত সবরাত উপলক্ষে এবং এটাকে ইসলামের কাজ মনে করেন সবের কাজ মনে করেন তিনি সেটা যদি থাকবেন তাহলে সেক্ষেত্রে আপনি তারটা গ্রহণ নাও করতে পারেন অর্থাৎ আপনার গ্রহণ না করাটা ভ্যারি করবে যে গ্রহণ না করার পেছনে কল্যাণ আছে কিনা যদি কল্যাণ থাকে গ্রহণ করবেন না আর যদি গ্রহণ করে তারপর তাকে আপনি বোঝানোর সুযোগ থাকে তাও করতে পারেন অসুবিধা এটা খেলে হারাম হবে সেরকম কিন্তু নয় মাসুম আপনি লিখেছেন শবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন শবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইলত নিস সাবান বা মুদ সাবানের রজনী মুদ্য সাবানের রজনী এটার ফজিলত মৌলিকভাবে প্রমাণিত আছে যে এরা তেলদর্বুল আলমিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা শিরকিলিপ্ত তারা ছাড়া অতএব এরাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহর লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহর কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরাত যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হলো সাবানের মধ্য রজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোনো ফরমেটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে মাসের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোতে বিজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নবিকিরিম সাল্লা সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার এই না বীজের অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লাহাবুল আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে তাহযুদের সালাত শাবান মাসনবী সাদাল্লাহ সাল্লাম বিশেষভাবে নখলজা রাখতেন বাদবন্দি করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বাদবন্দি করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে সিরকা বাহিনসাথা থেকে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাল সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী করিম সাদাল্লাহ আসলাম থেকে বিশুদ্ধ কোন হাদিস যারা বর্ণিত নয় বিষয়ে যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপার ফুটানো ছিল এখন ওটা কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতশবাজি কমে থাকলেও এ রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা এবং শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখব এবং আল্লাহ রবীর কাছে আমাদের মুক্তি কামনা করব আল্লাহ তালা সাধারণ ক্ষমার আওতায় যেন আমাদেরকে ফেরেন সেই দোয়া সেই প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এই রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এ জন্য শ্রেষ্ঠ রাত হলো আল কদর যেমনটি আল্লাহ তালা সুরাই কদরের মধ্যে উল্লেখ করেছেন আফসানা ইমরোজ আপনি লিখেছেন অনেক শাহেক শবে বরাদ পালন করা জায়েজ বন আবার অনেক শাহে বেদাৎ বন এরপরে আমাদের করণীয় কি আমরা একটু আগে এই বিষয়ে বলেছি যে এ বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ি দুইটাই পরিহার করতে হবে যেটুকু হাদিস যারা প্রমাণিত এই বিষয়ে অনেকগুলো হাদিস আছে এবং পুরুষ সালাবদেরও অনেকের ফতোয়া এবং অবস্থান রয়েছে সেই হাদিসগুলোর আলোকে সব মিলিয়ে এটাকে সেই জায়গায় রাখতে হবে এটাকে আমাদের সমাজে যেই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে মনে হচ্ছে এটা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাতে বাদতের এর চাইতে বহু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে কোরআনের আলোকে অনেক বেশি গুরুত্ব পাওয়ার রাত আছে যেগুলো আমাদের কাছে প্রচণ্ড রকমের অবহেলিত তো এই যে আপনার বাড়াবাড়ি এটা কিন্তু উচিত নয় আবার একেবারে ছাড়া ছাড়ি যে না রাতের কোনোই ফজিলত নাই এতগুলো হাদিস আছে সবগুলো হাদিসকে ইগনোর করা এবং যে হাদিসে সনদকে অনেক মহাদিস গণশুদ্ধ বলেছেন সেটাতে ভিন্নমত থাকার কারণে সেটাকে উড়িয়ে দিয়ে একেবারেই এই আমলটাকে আপনার বেদাতি আমল সাব্যস্ত করা এগুলো ছাড়াছাড়ি অতএব অর্থে বড় ছাড়াছাড়ির সমন্বয় হওয়া উচিত ফরিদুদ্দিন আপনি লিখেছেন ঝাড়বাতি দিয়ে মসজিদের সাজানোর বিধান কি। এটা মুবাহ কিন্তু অতিরিক্ত করলে সেটি অপচয়ের পর্যায়ে পড়ে যেতে পারে সেক্ষেত্রে সেটি গুনাহের বিষয় হবে এরপর এমডি ইসহাক আপনি লিখেছেন তাহাজুদ আমাদের নিয়মটা বলবেন মেহরবানি করে তাহাজুদ সালাতের বিশেষ কোনো নিয়ম নেই আমাদের অনেক এটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা মধ্যে থাকেন তাহাজুদের সালাদটা অন্য যে কোনো সালাতের মতোই আপনি অন্য সারা যেরকম পড়েন আপনি দাঁড়িয়ে সুরা পড়বেন সুরা পড়ে যে কোনো সুরা মেলাতে পারেন আপনার স্বাধীনতা আছে এরপর রুকুতে যাবেন রুকুতে গে উঠবেন আপনি দু একঘাত করে পড়বেন এগুলো মূল বিষয় এবং যত দীর্ঘ সময় নিয়ে তাহাজুদ পড়তে পারেন তত উত্তম না বিক্রিম সদাল সাল্লামের তাহাজুদ একবার প্রথম রাখাতে সুরে বাকারা সুরা নিসা সুরা আলেমরান তিনটি সুরা বাকারা সুরা ইমরান সুরা নিসা প্রায় ছয় পাড়া বিশিষ্ট এই দীর্ঘ আয়তন এই দীর্ঘ আকারের কেরাত তিনি পাঠ করেছেন এক রাখাতে মাত্র অতএব তাহাজুদের সালাত যত দেরি করে করা যায় সময় নিয়ে রুকুতে দীর্ঘ সময় তাজবি রুকু থেকে দাঁড়িয়ে একটু লম্বা নিয়ে অপেক্ষা আওয়াজ এরকম দীর্ঘ করা এবং প্রতিটি রোকনকে দীর্ঘায়িত করাটা হলো তাহাজুদের সালাতের মূল বৈশিষ্ট্য এছাড়া অন্য যেকোনো সাধারণ সালাতের মতো আপনি এটি আদায় করবেন এমটি মুস্তাফিজুর রহমান লিখেছেন মনের আশা পূরণ করার জন্য কি কোনো আমল আছে মনের আশা পূরণ করার জন্য আল্লাহর প্রতি ইমান থাকলে তাকুয়া থাকলে আপনি আল্লাহর নাম নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন যেটাকে ইসমা আজমের মাধ্যমে দোয়া করা বলা হয় হে আল্লাহ আপনি আমার অমুক অমুক আশা অমুক অমুক চাহিদা অমুক প্রয়োজন পূরণ করে দিন এভাবে দোয়া করবেন আর দোয়া কবুলের যে শর্তগুলো আছে সেগুলো লক্ষ্য রাখবেন হালাল উপার্জন যেন হয় এবং হামদো এবং সানা যেন থাকে আল্লাহ প্রশংসা করবেন রবীসল্লাহ আসলাম প্রেরণ করবেন হারাম কিছু চাইবেন না দোয়া করে সেটা কবুল হওয়ার জন্য তাড়াহুড়া করবেন অপেক্ষা করবেন কাঙ্ক্ষিত জিনিস না পেলেও তো কবুল হতে পারে সেটি মাথায় রেখে দোয়া করবেন ইনশা আল্লাহবিল্লাহ আপনার দোয়া কবুল হবে আবদুল্লাহ হাফসে আপনি লিখেছেন হায়জ নেফাজের কতদিন পর আদায় করা যাবে হাইজ নেহাজ শেষ হওয়ার পরপরই আপনি আদায় করবেন কোনো দিন নয় হায়জ শেষ হয়ে গেছে যে ওয়াক্ত শেষ হয়ে গেছে গোসলপুর সে অত থেকে আপনি আদায় করবেন নেফাসের ব্যাপারে একই কথা যখন সন্তান প্রসব পরবর্তী রক্ত দেখা যাবে ব্লিডিং শেষ হয়ে গেছে আপনি গোসল করে সালাত আদায় করবেন এমন নয় যে আজকে হায় শেষ হল আগামীকাল থেকে সালাত আদায় করবেন অনেক মামুনরাই ভুলটা করে থাকেন যে মাসিক তাদের পিরিয়ড যেদিন বন্ধ হয় ওই দিন আর ওই সালাদগুলো পড়েন না পরের দিন থেকে একসাথে শুরু করেন এরকম অলসতা করেন এই আলস্য কিন্তু গুণাহের কারণ হবে রহিম ইসলাম আলিফ আপনি লিখেছেন সবরাতের আমল সম্পর্কে অনলাইনে দুই গ্রুপের তর্কাতর্কি পারস্পরিক বাক্য বান বর্ষণ ও গালাগালিকে কীভাবে দেখেন বিশেষত এইসব বিষয় নিয়ে পাবলিকলি বিতর্ক আয়োজন করা কতটুকু ঝক্মত ভাই রামিম আপনার এই প্রশ্নটি বর্তমান সময় খুবই গুরুত্বপূর্ণ সবে বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষ্য মোতাবেক যেটা কেলসমেন সাহাবান বা মধ্য সাবান রজনী বলা হয়েছে এরাতের ফজিলত আছে কি নেই করণীয় আছে কি নেই বা আমাদের সমাজে যে করণীয়গুলো প্রচলিত আছে এগুলোর কোনটি আছে কোনটি নেই কোনটি করা যায় কোনটি করাটা গর্হিত বা আদৌ কোনটি করা যায় কি যায় না এটা নিয়ে যে বিতর্ক চলছে এই বিতর্কটা নতুন নয় অনেক আগে থেকে কিন্তু একটি কথা আমাদের মাথায় রাখতে হবে যে এই বিতর্কগুলো কোনো অবস্থাতে যেন আমাদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে নষ্ট না করে প্রকৃত সত্য হলো এ ধরনের বিতর্কগুলো আমাদের ইগো থেকে বেশিরভাগ হয়ে থাকে এবং বিতর্কগুলো জিয়ে রাখি আমরা ইগোর কারণে যতটা না করোনা দেশের জন্য তার সাথে বেশি আমার ব্যক্তিগত ইগোর কারণে যে আমি হয়তো একটা পক্ষ অবলম্বন করি বা একটা মত লালন করি সেটাকে আমি হক মনে করি করি কিন্তু সেই পক্ষের মত যেহেতু অতএব এটার পক্ষে আমাকে লড়তে হবে জিততে হবে এবং এবারে কোনো ছাড় দেওয়া যাবে না এপারে আমাকে কোনো প্রকার ভিন্ন মত গ্রহণ করার মানসিকতা লালন করা যাবে না এই বিষয়গুলো কিন্তু দিন দিন আমাদেরকে মুসলমানের থেকে দূরে সরিয়ে দিচ্ছে আখলাকি মুসলমানের যে চরিত্র যে বৈশিষ্ট্য সেই জায়গা থেকে কিন্তু আমাদেরকে সরিয়ে দিচ্ছে অতএব এ ধরনের বিষয় নিয়ে অনলাইনে তর্কাতর্কি করা বিশেষ করে অন্যকে আঘাত করে এবং পাল্টা আঘাত করে মন্তব্য করা এগুলো কোনো মুসলমানের শান হতে পারে না আল্লাহ রবুল্লাহম আমাদের সবাইকে উগ্রতা থেকে এবং সীমালঙ্গন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র চলছে এবং ইসলামক মুসলমানরা যে সমস্ত বিষয় নিয়ে আজ গবেষণা করার সুযোগ রয়েছে এবং প্রয়োজন রয়েছে এরকম বিষয়ের তালিকা কিন্তু অনেক দীর্ঘ সেই তালিকা সম্পর্কে আমাদের বেশিরভাগ মুসলিম ভাইয়েরা আমরা অবগত নই বলেই আমরা এ ধরনের ইস্যুগুলোকে এত বড়ো করে দেখছি সাহেদের মধ্যেও মতো পার্থক্য ছিল এবং তাবিদের মধ্যে মতো পার্থক্য ছিল ফোকা এখন মতো পার্থক্য ছিল বিশেষ করে এই মুদ্রসাবার রজনী এটির ফজিলতের বিষয়ে যেরকম অনেক বড় বড় ফোকা একরাম অনেক বড় বড়ো ইমামদের মত রয়েছে ইতিবাচকভাবে আবার অনেকে এটার বিপরীতে মত করেছেন অত এরকম পরিস্থিতিতে অন্তত একজন ইমানদার মানুষ কোনো অবস্থাতে এই ইস্যুটাকে নিয়ে অনেক বড় করার সুযোগ নেই আমরা এবারে আমাদের দৃষ্টিভঙ্গি বিভিন্নভাবে প্রকাশ করেছি লাইলসেন সাবান বা মধ্য সাবানের রজনী মোটামুটি এর ফজিলত প্রমাণিত কিন্তু এর ফজিলত যতটা প্রমাণিত তার চাইতে বহুগুণ বেশি এটাকে আমরা আপনার ফুলিয়ে ফাঁপিয়ে আমরা এটাকে পালন করি এবং বলতে গেলে উদযাপন করি এটা তো উদযাপনের কোনো বিষয় নয় সহবরাত উদযাপন যে হচ্ছে গোটা দেশব্যাপী এটা কখনোই শরীয়ত সম্মত হতে পারে না লাইল শাবানে আল্লাহ আল্লাহবুল আলমিন বান্দার গুনাসমূহ মাফ করে থাকেন এবং মর্শিক এবং হিংসুক ছাড়া বেদায়াত এবং কুসংস্কার লিপ্ত মানুষ ছাড়া বাকি মানুষদেরকে আল্লাতালা মাফ করে থাকেন অতএব আমরা সেই যোগ্যতা নিজের মধ্যে অর্জন করার চেষ্টা করব এর পাশাপাশি ব্যক্তিগত ইবাদত বাদতবন্দীকে অনেক তাবি থেকে বর্ণিত হয়েছে সালাফের যুগে অনেক অনেক বড়ো বড়ো তাবি মতো মানুষ আর অনেক বড় বড় তাবিরা বন্দি করেছেন ব্যক্তিগতভাবে এর জন্য নানি বিশেষ কোনো সালাত আছে সবরাতের নামাজ নামে অনেকে মনে করেন যে এত রাকাত নামাজ আছে প্রথম রাখাতে এত সুরা ওই সুরে এতবার পড়তে হবে দ্বিতীয় রাখা ওই সুর এতবার পড়তে হবে এই বিষয়গুলো কিন্তু সরিয়ার আলোকে প্রমাণিত কোনো বিষয় নয় একজন ইমানদার সবে বরাত উপলক্ষে ফজিলত মর্যাদা পাওয়ার আশায় তিনি যে কাজটি করবেন তা হলো তিনি আল্লাহ রব আলমিনের কাছে ক্ষমা পাওয়ার জন্য সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং বিদ্বেষ থেকে নিজেকে রক্ষা করবেন হিংসা থেকে রক্ষা করবেন এবং তিনি নিজেকে বেদায়াত এবং কুসংস্কার থেকে রক্ষা করবেন এটা হলো তার মৌলিক কাজ এর বাইরে একজন ইমানদার আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন দোয়া ব্যক্তিগতভাবে বাদ করতে পারেন দলবদ্ধ কোনো রূপ দেওয়ার কোনো সুযোগ নেই কোনো নফল আমল বিষয়ে শুন না কোনো আমলকে দলবদ্ধ রূপ দেয়া এটা মাকরু এবং এটা কোন অবস্থাতেই ইসলামের শরিয়ার কোনো নির্দেশিত বিষয় না বিধায়কজন ইমানদার সে বিষয়টাতে সাবধান থাকবে এবং দায়িত্বশীল হবে আমরা এই বিষয়ে বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়াই কোনোটিই করবো না যেটুকু আছে সেটুকু মনে করব লাইলাতের কদর হচ্ছে যদি আপনি সবাইকে বেশি গুরুত্ব দেন তাহলে বুঝতে হবে আপনার এই চিন্তাকে কারসন করতে হবে এবং এ রাতটিকে ভাগ্য নির্ধারণের রজনে মনে করাটাও সঠিক নয় ভাগ্য নির্ধারণ হয়ে থাকে লালেতুল কদরে যেমনটি আল্লাহ তালা সুরায় দোকানের তিন এবং চার নম্বর আয়তে বলেছেন আল্লাহ বলেছেন ইন্নাংজাল্লাহ ফিলাইলে তিম্মবা রাখা আমি একটি বরকতময় রাতে কোরআনকে নাজিল করেছি ইন্না কুন্না মুজুরিন আমি সতর্ককারী কোরআন নাজিলের মাধ্যমে এরপর হ্যাঁ তাল্লা বলছেন ফি হাই ইউফরাকল হাকিম সে রাতে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয়ে থাকে ফরক হয়ে থাকে কোরআন কোন রাতে নাজিল হয়েছে আল্লাহ বলেছেন ইন্না আঞ্জাল কদর আমি কোরআন নাজিল করি অথি লাইলতুল কদর কোরআন নাজিল হয়েছে আর সে রাতে আল্লাহ তালা বলেছেন সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করা হয়ে থাকে বোঝা যায় লাইলাতুল কদরে বা সব কদরে ভাগ্য নির্ধারণ করা হয়ে থাকে লাল সবে বরাত যেটাকে আমরা বলছি এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়ার করার বিষয়ে কোরআন থেকে তো নয় কোনো হাদিস থেকেও বিশুদ্ধভাবে কোনো কিছু প্রমাণিত নয় কোনো কোনো মনীষী বলেছেন কিন্তু সেগুলো দৈলের দিক থেকে কোনোভাবেই ঠেকে না বিধায় একজন ইমানদার তিনি এই সবরাতকে কেন্দ্রিক কেন্দ্র করে যে সমস্ত ভুলভাল জিনিস সমাজে আছে সেগুলো থেকে বেঁচে থাকবেন হালুয়া রুটির যে একটা মোহড় আমাদের সমাজে হয়ে থাকে এটির সাথে সবরাতের বা ইলায়তম শাহবানের কোনো সম্পর্ক বা অন্য কোনো এবার দেবন্দিকের কোনো সম্পর্ক নেই রাত কোনো খাবার দেওয়ার বা খাবার গ্রহণ করার বিশেষ খাবারের কোনো ফজিলতের কোনো রাত নয় সে সাথে এটাতে আতসবাজি করা তারপরে আলোকসজ্জা করা এরকম আরও অনেক কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচলিত আছে এর কোনোটি কিন্তু হাতির দ্বারা প্রমাণিত নয় বিশেষ করে এবার জন্য মসজিদে একত্রিত হওয়া সবাই মিলে একসাথে দোয়া করা এটাকে আমরা মনে করি এর হাতের গুরুত্বপূর্ণ আমল এটি মূলত সরিয়া নির্দেশিত কোনো বিষয় নয় আল্লাহ তে আমাদেরকে শূন্য এবং বিদায়তের মধ্যে পার্থক্য করার তফিক দান করুন এবং শূন্য এবং খেলাফে শূন্যের মধ্যেও পার্থক্য করার তফিক দান করুন এবং মাত্রা জ্ঞানজন থাকে একজন মুসলমানের সেজন আমাদের মধ্যে থাকে আর মত থাকলেও